উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়, তিনি যে গত বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছিলেন, উনি শুধু কংগ্রেসের বিধায়ক নয়, কংগ্রেস থেকে মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু এআইইউডিএফ দলের সমর্থন নিয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন। কিন্তু নির্বাচনের পর কংগ্রেসের সহিত ধোঁকা দিয়েছেন, এআইইউডিএফের সহিত ধোঁকা দিয়েছেন। অত্যন্ত পরিতাপের বিষয়, উত্তর করিমগঞ্জের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা উত্তর করিমগঞ্জের বিধায়ক উন্নয়ন এলাকাকে বঞ্চিত করে উনি কাটিগড়ায় খরচ করতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সহিত গোপন সমঝোতা করে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে উত্তর করিমগঞ্জ সমষ্টির জনসাধারণকে বঞ্চিত করে উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির সরকারের বরাদ্দকৃত এমএলএ এরিয়া ডেভেলপমেন্ট স্কিমের টাকা সেখানে মঞ্জুরি দিতে চলেছেন কাটিগড়া সমষ্টিতে। তাই আমরা ধিক্কার জানাই এবং নৈতিক দায় স্বীকার করে উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহোদয়ের পদত্যাগ দাবি করছি। এজনের এ ধরনের দুর্নীতিগ্রস্ত বিধায়ককে অগ্রাধিকার ভিত্তিতে বিজেপি দলে যোগদান করানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে তীব্র মুখ্যমন্ত্রীর তীব্র নিন্দা জানাচ্ছি এবং নৈতিক দায় স্বীকার করে অসমের মাননীয় মুখ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি। কমলাক্ষ দে পুরকায়স্থ মহোদয় ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে একটি মেমোরেন্ডামও দিয়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে সিদ্ধে মানে বদরপুরের নাম পরিবর্তন করে সিদ্ধেশ্বর নামে নামাঙ্কিত করা হোক। এখানে একটি অসুবিধা হচ্ছে, যেখানে করিমগঞ্জের নাম শ্রীভূমি করার জন্য অনেক সাধারণ শ্রেণীর মানুষ হয়রানির শিকার হচ্ছেন। Aadhaar card, PAN card, voter কার্ডে তাদের নাম, তাদের অ্যাড্রেস প্রুফ পরিবর্তন করতে হয়েছে। গরিব মেহনতি মানুষের পক্ষে এই যে অর্থ অপর অপচয় হচ্ছে, তার জন্য দায়ী রাজ্য সরকার। আসামে গণতন্ত্রের নামে চলছে ডিক্টেটরশিপ ফর্ম অফ গভর্নমেন্টের কাজ। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে জোরালো দাবি জানাচ্ছি, করিমগঞ্জের নাম করিমগঞ্জে থাকা একান্ত আবশ্যক। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজনৈতিক বিধায়কদের ভয়ে ভীত হয়ে তিনি বিধানসভায় এই আইন প্রণয়ন করেননি, উনি শুধু ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করে গেজেট নোটিফিকেশন করেছেন গত তিরিশ সেপ্টেম্বর। তাই নৈতিক দায় স্বীকার করে এই ভয়ানক মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার জন্য জোরালো দাবি জানাচ্ছি।